গাভীর দুধে পানি মেশানো আছে কিনা এই প্রোডাক্টটির মাধ্যমে আপনি জানতে পারবেন খুব সহজেই। প্রতিটি বাসা, প্রতিটি খামারে এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, যার নাম হচ্ছে ল্যাকটোমিটার। ল্যাকটোমিটারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে গরুর দুধের ভিতরে পানি মেশানো আছে কি। আমরা খুব সহজে এখন জানতে পারবো যে আপনি যে দুধটি খাচ্ছেন বা আপনার বাচ্চাকে যে দুধটি খাওয়াচ্ছেন সেই দুধের মধ্যে কোনো ধরনের পানি মেশানো আছে কিনা। তো চলুন জেনে নেই যে কিভাবে এই ল্যাকটোমিটারের মাধ্যমে আপনি পরীক্ষা করতে পারবেন যে গরুর দুধে পানি মেশানো আছে কিনা। তো এটি হচ্ছে ল্যাকটোমিটার, এটি দেখতে কিছুটা থার্মোমিটারের মতো। তো আমরা একটি পাত্রে দুধ নিয়ে নিয়েছি, এই দুধটি আমরা এই সিলিন্ডারে ঢালবো। দেখুন আমি দুধটি পুরো ভরে দিয়েছি। আপনি চাইলে এটার পরিবর্তে আপনি একটি গ্লাসও ব্যবহার করতে পারেন। তো এখানে আপনি ল্যাকটোমিটারটা এইভাবে ছেড়ে দিবেন। এটা ছেড়ে দেওয়ার পরে আপনি দেখেন, আমি একটু জুম করে দেখাই, এখানে ভেসে আপনাকে রেটিং দেখাচ্ছে। তো এটা যদি চল্লিশ পর্যন্ত থাকে তাহলে বুঝবেন এইটি সব থেকে ভালো গাভীর দুধ, যার মধ্যে ক্রিমের পরিমাণ, ফ্যাটের পরিমাণ অন্তত বেশি। আর যদি এটা যদি ডুবে আপনার তিরিশের ঘরে থাকে তাহলে বুঝবেন যে এভারেজ কোয়ালিটি যে দুধগুলো হয় মোটামুটি ভালো আছে। বিশ আর তিরিশের মাঝখানে বা বিশ পর্যন্ত যদি থাকে তাহলে বুঝবেন যে মোটামুটি কোয়ালিটির দুধ আছে। এরপরে যদি আপনার ডুবে এটা দশে চলে যায় তাহলে বুঝবেন যে এর মধ্যে পানি মিশানো আছে। মানে আপনার যত এটা ডুবে যাবে তত হচ্ছে পানি মিশানো, ক্রিমের পরিমাণ কম, ফ্যাটের পরিমাণ কম। তো এখন যদি আপনি বলেন আমরা যদি পানি দিয়ে পরীক্ষা করে দেখি, আপনি দেখবেন যে এখানে আমরা কিছুটা পানি নিয়ে দিলাম, তো পানিতে এটা পুরোপুরি ডুবে যাবে, এরকম ডুবে যাবে। তো এখন আমরা অর্ধেক পানি আর হচ্ছে অর্ধেক দুধ মিশিয়ে দেখব। এখানে আমরা অর্ধেক দুধ দিলাম আর হচ্ছে অর্ধেক পানি দিলাম। তো এখন হচ্ছে দেখবেন যে দেখাবে ক্রিমের পরিমাণ কম, এটা অনেকটাই ডুবে গিয়েছে। তো এটি নির্ণয় করতে পেরেছে যে এর মধ্যে পানি মেশানো আছে কিনা। খুব সহজে এটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে গাভীর দুধে কোনো ধরনের পানি মেশানো আছে কিনা। তো এটির দাম এখন কত টাকা, সবার একটি প্রশ্ন। দাম এটির বেশি না, মাত্র দুইশত টাকা। তো আপনি এটি অর্ডার করতে আজই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দিব আপনার ঠিকানায়, যা প্রতিটা বাসায়, প্রতিটা গরুর খামারে রাখা অন্তত প্রয়োজন। তো এটির মাধ্যমে আপনি শুধু গরুর দুধে পানি মেশানো আছে কিনা এটি জানতে পারবেন। আরও বিস্তারিত গাভীর দুধে পরীক্ষা করার জন্য বড় বড় অনেক ধরনের ল্যাবরেটরি ইকুইপমেন্ট আছে, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো প্রাথমিক পর্যায়ে চেক করার জন্য এই ল্যাকটোমিটারটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অর্ডার করতে দেরি করবেন না। নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুক পেজে একটি লাইক দিয়ে যান, যাতে বিস্তারিত সকল ধরনের আপডেট আপনি খুব সহজে পেয়ে যান। ধন্যবাদ।